মাঝে মাঝে মনে হয় আমার লাইফে আসলে কোনো কিছুই স্মুথলি হওয়ার না, সব কিছুতেই কোনো না কোনো ঝামেলা হয়। সকাল 9টায় বাসা থেকে বের হয়ে বাসায় পৌঁছালাম আমি রাত 10টায়, যেখানে কিনা ফ্লাইট ছিল মাত্র 55 মিনিটের। কেমন ছিল আমার জার্মানি থেকে ইউকের জার্নি, কতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে গিয়েছি সেটাই আজকের ভ্লগে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. কেমন আছো তোমরা সবাই? একদম অন টাইমে আমি আর আমার ছোট ভাই শাওন বের হয়ে গিয়েছিলাম জার্মানির কোলন বন এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমি ইউকে চলে আসবো ওই দিন। সো সকালবেলা মানে দুপুরে ফ্লাইট ছিল আমার, আমরা ট্রেন দেখে একদম সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম। সো আমরা ট্রেনে ওঠার আগে ব্রেকফাস্ট কিনে নিলাম। জার্মান বেকারি আমার খুবই খুবই পছন্দ, সত্যি কথা এত মজার মজার আইটেম, বেকারি আইটেম আমি ইউকেতে দেখি না, I don't know, থাকলেও থাকতে পারে, আমি দেখি নাই। এত ভালো লাগে আমার কাছে। সো সেখান থেকে আমরা নাস্তা কিনলাম আর সেই সাথে আমরা কফি নিলাম, কারণ ট্রেন আমাদের যখন থাকবে তার আগে আমাদের টাইম ছিল। সো ট্রেনে ওঠার আগে এগুলো আমরা নিয়ে নিলাম। সো যেটা হলো, অনেকগুলো ট্রেন ডিলে ছিল। আর জার্মানিতে মানে ওখান থেকে এসেন থেকে যে জিনিসটা দেখলাম যে আগে থেকে জিনিসটা জানায়নি, একদম প্ল্যাটফর্মে 1 থেকে 2 মিনিট আগে জানাচ্ছিল যে ট্রেন ডিলে। সো সব মিলিয়ে আমরা অনেক দৌড়াদৌড়ি করে ফাইনালি ট্রেনে একটা উঠলাম। মানে 2-3টা ট্রেন এমনিও চেঞ্জ করতে হয় কোলন যাওয়ার সময়। সো ফাইনালি একটা ট্রেন পেলাম, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ টাইম দেখাচ্ছে যে 11টা 54-র দিকে পৌঁছাবো, কিন্তু আমার ফ্লাইট ছিল 12টা 15-তে। তারপরেও বুকের মধ্যে একটু আশা ছিল, কারণ হচ্ছে ইউজুয়ালি এই ধরনের ফ্লাইটগুলো অলওয়েজ ডিলে করে। I mean আগে সবগুলোই তো ডিলে করেছিল, বাট এটা ডিলে করেনি এবং ইমিগ্রেশনেই আমার এতটাই টাইম লেগে গিয়েছিল যে আমি আর ফ্লাইট ধরতে পারিনি। ইয়েস, ফ্লাইট 12টা 15-র জায়গায় আমি গেটে গিয়ে পৌঁছিয়েছিলাম 12টা 40-এ আর সামথিং। যাই হোক, মন টন খারাপ করে বসলাম আমি আর শাওন অ্যারাইভালের একটা রেস্টুরেন্টে, কারণ আমরা ততক্ষণে অনেক হাংরি হয়ে গিয়েছি, প্রায় 1টার মতো বাজে। সো শাওন অফিস করছে, ওই যে ল্যাপটপ নিয়ে বসে গিয়েছে, কারণ ওর কাজ করতে হয়। সো অফিস করতে করতে ও আমাকে বিদায় জানাতে এসেছিল। সো এখানে আমরা একটা টার্কিশ রেস্টুরেন্টে বসে অনেক মজার একটা হেভি লাঞ্চ করে নিলাম আমরা দুজন মিলে। যাই হোক, খেতে খেতে আমি নেক্সট ফ্লাইটটা দেখছিলাম, নেক্সট ফ্লাইট পেয়েও গিয়েছিলাম বিকালবেলা। সো ওইটাই আমরা কিনতে চাচ্ছিলাম। শাওন আমাকে টিকিট একবার কিনে দিয়েছে, এটারও কিনে দিতে চাচ্ছিল, বাট আমি মানা করছিলাম।
টিকিট।
হ্যাঁ, না না, টিকিট আমি করবো।
এই যে টিকিট। আরে না না, আমি করতেছি।
ভাই, আমি টিকিট, তুই টিকিট করে আনছিলি, আমি টিকিট না।
আরে মুরব্বি, তুই বল সোনামণি,
সোনামণি,
মুরব্বি।
সোনামণি। যাই হোক, নেক্সট ফ্লাইটের টিকিটটা করে ফেলার পরে আমরা যখন অনেকক্ষণ বসেছিলাম, শাওনের ট্রেনেরও সময় হয়ে গিয়েছিল, তখন আমরা চলে এসেছিলাম চেক ইনের কাছাকাছি, মানে ইমিগ্রেশনের দিকে। শাওনের ট্রেন আছে একটু পরে, আমরা দুজন ঝিমাইতে ঝিমাইতে আমরা কতক্ষণ বসে থাকলাম দোকানে, 2-3 ঘন্টা বসে বসে আমরা, শাওন কাজ করলাম, আমরা বসে থাকলাম।
2-3 ঘন্টা তো
একদম একবারে বাই দে, বল যে আপু সত্যি সত্যি চলে যাও।
না, বলবো না আমি।
না, বল তুই।
না, বলবো না।
না, তুই বল যে আপু, তুমি ভালোভাবে লন্ডন চলে যাও।
ওকে, ঠিক আছে। ওকে আপু, ঠিক আছে, ভালোভাবে তুমি লন্ডন চলে যাও, ঠিক আছে?
Thanks.
এই একদল লোক চলে যা, চলে যা।
যাই হোক, ভাইকে বাই বলে অবশেষে আমি ভেতরে চলে আসলাম। এইবার এয়ারপোর্ট একদমই ফাঁকা। এই সময় যখন আমি আসছিলাম তখন তো একেবারে এই ঠিক এই জায়গাতেই আমি দাঁড়িয়েছিলাম প্রায় 45 মিনিট। এখন 5 মিনিটও আমার দাঁড়িয়ে থাকতে হলো না, চলে গেলাম। লাইনও বেশি ছিল না একদম। সো ভেতরে চলে গেলাম আমি এয়ারপোর্টের। অ্যাজ ইউজুয়াল যখন যে সময়টা এসেছিলাম অনেক বেশি বিজি ছিল, এখন এয়ারপোর্ট অনেকটাই ফাঁকা। সো হাঁটতে হাঁটতে চলে গেলাম আমি একদম ভেতরের দিকে। আমার ফ্লাইট এই যে দেখাচ্ছে, নেক্সট ফ্লাইটটা হচ্ছে আসলে আমার বিকালবেলা, কিন্তু একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে এইবার আমাকে নামিয়ে দেওয়া হবে হিথ্রো এয়ারপোর্টে, যেটা কিনা আমার বাসা থেকে আসলে অনেক দূরে। আমার বাসার কাছে হচ্ছে স্ট্যানস্টেড এয়ারপোর্ট, যে জন্য আমার জন্য খুব সহজ হয়, আমি যেহেতু এসেক্সে থাকি। যাই হোক, এখানেও প্রায় ঘন্টা খানেকের মতো বসেছিলাম, কারণ 1 ঘন্টা আগেই চলে এসেছিলাম। তারপরে যখন গেট ওপেন হলো, উঠে গেলাম আমি প্লেনে। ফাইনালি আলহামদুলিল্লাহ সুন্দর মতো বাসায় পৌঁছে গিয়েছি। বাট বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমার রাত 11টা বেজেছে। এটাই ছিল আমার আজকের ভ্লগ। দোয়া রেখো আমার জন্য, যাতে লাইফে বাকি জিনিসগুলো আরেকটু স্মুথলি হয়, নাহলে কেমনি কি বলো, এইভাবে জীবন চলে। যাই হোক, ভালো থেকো তোমরা সবাই। তোমাদের সবার সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।